এখনো কেন সাংবাদিকরাই প্রশ্ন করবে যে বারো তারিখ ইলেকশন হবে কিনা? যদি কেউ কোনো ধরনের মেকানিজম করার চিন্তা মাথায় এসেও থাকে, তারা পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, জাতি এখন একটা ক্রস রোডে। বারো তারিখ আগামী মাসে নির্বাচন হবে। আজকে থেকে হাতে গোনা ত্রিশটি দিন আছে, এই মাস একত্রিশ দিনের হওয়ার কারণে নির্বাচনের দিনটা মাইনাস। জাতীয় জীবনে এই নির্বাচনের গুরুত্ব সীমাহীন। আগের নির্বাচনগুলো কিছু কিছু ডিসপিউট থাকলেও নির্বাচনটা একটা ফর্মে হয়েছে, কিন্তু তিন তিনটা নির্বাচন চোদ্দ, আঠারো, চব্বিশ, এটা নির্বাচনের কোনো মিনিমাম ফরম্যাটে পড়ে না। এর সাক্ষী আমরা সবাই। এখন যাদের বয়স পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ, তারা জীবনে একটা ভোটও দেওয়ার সুযোগ পায়নি, যদিও তাদের তিনবার ভোট দেওয়ার কথা। তাদেরকে ডিপ্রাইভ করা হয়েছে, সারা নেশনকে ডিপ্রাইভ করা হয়েছে। এখন আগামী ইলেকশনটা কেমন হওয়া উচিত? আমি ইলেকশনের কোনো পার্টির পক্ষে কোনো ক্যাম্পেইন করব না, কথা বলবো না, এটি এখন বলা উচিত নয় এই সময়টা। বাট কি ধরনের ইলেকশন আমরা চাই? আমরা এমন একটা নির্বাচন চাই যেখানে প্রত্যেকটি ভোটার, নাগরিক ভোট সেন্টারে যাবে উইথ প্লেজার অ্যান্ড কমফর্ট। তার সামনে অন্য কোনো চ্যালেঞ্জ থাকবে না, অন্য কোনো চিন্তা থাকবে না যে আমার ভোটটা আমি দিতে পারবো তো, ভোট দেওয়ার পরে আমার ভোটের রেজাল্ট এবং রিফ্লেকশন আমি পাবো তো, এরপরে রেজাল্ট যখন হবে তখন আমি আমার প্রত্যাশার দেশটি, সমাজটি আমি পাবো তো, এ ধরনের প্রশ্ন তার মধ্যে জাগবে না। যদি সেই পরিবেশ আমরা নিশ্চিত করতে পারি, তাহলে এই নির্বাচন হবে সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য। আমাদের দিক থেকে আমরা ফুললি কমিটেড। আজকেও ইউরোপিয়ান ইউনিয়নের চিফ অবজারভেশন টিমের যিনি চিফ, তিনি আমরা একসাথে বসেছিলাম। ওনাকে যখন বললাম যে আমরা এই নির্বাচনকে একটা আইকনিক নির্বাচন হিসেবে দেখতে চাই, যেটা আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন, যেটা নির্বাচন কমিশন বলছে, আমরা এটাকে কথায় নয় কাজে দেখতে চাই। এবং এটাকে এইভাবেই যদি আমরা দেখতে চাই, তাহলে আমাদের প্রত্যেকটা ভোটিং বুথকে সিকিউর করতে হবে। এর জন্য প্রয়োজন হবে প্রত্যেক বুথে সিসি ক্যামেরা সেট করা। এই দাবি আমরা মূল থেকে করে আসছি, কিন্তু আমরা আমাদের সরকার এবং ইলেকশন কমিশনকে রিলাক্টেন্ট দেখতে পাচ্ছি। Where is the problem? Money. আঠাশ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে লন্ডার করে বাইরে পাঠানো হয়েছে, আর এর বাইরে আরো যেগুলা লুট করা হয়েছে সেটার হিসাব কিন্তু কেউ জানে না। এ দেশ ওই দিক থেকে গরিব নয়। এই চুরি চামারি বন্ধ করলে এই দেশ সামনের দিকে জাম দিয়ে এগিয়ে যাবে।
এখানে যদি পাঁচশো কোটি এক হাজার কোটি টাকা লাগে, এটা অবশ্যই করা উচিত, কারণ একটা গুড গভর্নেন্সের পূর্ব শর্ত হচ্ছে একটা ফেয়ার এন্ড গুড ইলেকশন। যদি প্রত্যেক বুথে এটা সেট করা থাকে এবং এটা যদি সেন্ট্রাল মনিটরিং এর আন্ডারে থাকে, তাহলে প্রত্যেকের বুকও কাঁপবে, হাতও কাঁপবে কিছু করতে। তখন ল এনফোর্সার্সের সংখ্যা যদি কিছু কমও হয়, ওইটা বাকি অভাব পূরণ করে দেবে। এটা সেনাবাহিনীর পক্ষে সম্ভব নয়। আমাদের দেশে চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার সেন্টারে এইরকম সেনাবাহিনী ডিপ্লয় করা, এটা আমরাও বুঝি এটা সম্ভব না, কিন্তু ওই সেনা সেখানে সিট করে দিলে সেনাবাহিনীরই গ্যাপটা ফিল আপ করবে। আমরা সেনাবাহিনীকে, প্রিয় সেনাবাহিনীকে দেখতে চাই। আঠারো কোটি মানুষের দেশের এই সেনাবাহিনী, পৃথিবীর সপ্তম জনগোষ্ঠীর এই সেনাবাহিনী, বিশ্বের দরবারে তারা বাংলাদেশকে উঁচু করে তুলে ধরবেন। ইয়েস, পিস কোরের মাধ্যমে বিশ্বের বিভিন্ন জায়গায় তুলে ধরছেন। আমরা চাই বাইরে এবং ভিতরে সব জায়গায় সমানভাবে তারা তুলে ধরবেন। আমাদের সেনাবাহিনী বিশ্বের জন্য নয়, মূলত আমাদের দেশের জন্য। বিশ্বে আমরা যে সার্ভিসটা দিয়ে থাকি এটা আমাদের অ্যান্সিলারি সার্ভিস, আমাদের ম্যান্ডেটরি সার্ভিসটা হচ্ছে আমাদের প্রিয় দেশ। এটি যদি করতে হয় তাহলে সেনাবাহিনীর প্রতি সরকারের যেমন বিশেষ দায়িত্ব রয়েছে, সেনাবাহিনীরও শুধুমাত্র প্রফেশনালিজমের দিকেই তাদেরকে নজর দিতে হবে, আর কোনো দিকে নয়। আমরা যদি সেনাবাহিনীকে একটা প্রফেশনাল ফোর্সেস হিসেবে আমরা গড়ে তুলতে পারি, দুনিয়া আমাদেরকে সমীহ করুক না করুক সম্মান করতে বাধ্য হবে। কেউ আমাদের দিকে লাল চোখ তুলে তাকানোর সাহস করবে না। আমাদের সেনাবাহিনীর সাইজ কত বড় এটা বড় কথা না, আমাদের সেনাবাহিনীর উইজডম, কারেজ এন্ড ট্যাকটিক, এই তিন জায়গায় আমাদের সেনাবাহিনী কোথায় আছে এটা হচ্ছে বড় কথা। আমরা ওই তিন জায়গাকে একদম আয়রনিক করে আমরা এই জায়গাগুলা দেখার পক্ষে। এখন পর্যন্ত আমাদের সরকার এটা শুনছেন না। আমরা কিন্তু আমাদের জনগণের উপর গভীর আস্থাশীল, একশো ভাগ আস্থা আছে আমাদের জনগণের উপর। জনগণ যাকে পছন্দ তাকে ভোট দেবে, কিন্তু তার পছন্দের ভোট দেওয়ার পরিবেশ নিশ্চিত করে দিতে হবে সরকার এবং ইলেকশন কমিশনকে। এখন পর্যন্ত এটি হয়নি, আমরা সবাই প্রত্যক্ষ করছি। তবে আমরা আশাবাদী থাকতে চাই এটা হবে, এবং আমরা বলতে চাই এটা করতে হবে। কেউ যদি না পারেন তা সরে যাওয়া উচিত, যে পারবে সে এসে করুক। কিন্তু আপনি দায়িত্ব নেবেন এবং করবেন না, এটি দায়িত্বের অবহেলা অবহেলা নয়, এটা দায়িত্বের ভায়োলেশন। আমরা সেই ভায়োলেশন দেখতে চাই না।
অনেক ভয় ভীতি সমাজে কাজ করছে। এখনো কেন সাংবাদিকরাই প্রশ্ন করবে যে বারো তারিখ ইলেকশন হবে কিনা, আপনারা কনফিডেন্ট কিনা, ইলেকশন সুষ্ঠু হওয়ার ব্যাপারে আপনাদের কোনো সন্দেহ আছে কিনা? এই প্রশ্ন কেন করে? নিশ্চয়ই কিছু কারণ আছে বলেই তো করে। ওই কারণগুলো রিমুভ করতে হবে। একটা ইলেকশন কি সবকিছুর সমাধান? না, কিন্তু এটা শুরু। একটা বীজ না রুইলে তো গাছ উঠবে না। এই ইলেকশনটা, ফেয়ার ইলেকশনটা হচ্ছে একটা ফেয়ার সোসাইটি, একটা গুড গভর্নেন্সের একটা আস্ত বীজ। এই বীজ রোপণ না করলে তো গাছ উঠবে না। আর আল্লাহর কসম, আমরা ওই বিগত তিন নির্বাচন বা চার নির্বাচনের মতো কোনো নির্বাচন দেখতে চাই না। আমরা বোঝাপড়ার কোনো নির্বাচন একেবারেই দেখতে চাই না। বোঝাপড়া কোনো অথরিটির সাথে হবে না, বোঝাপড়া হবে রাজনৈতিক দলগুলার ভোটারদের সাথে সরাসরি, অন্য কারোর সাথে না। আমরা সেই নির্বাচনটা দেখতে চাচ্ছি। যদি আমরা এই আমরা সবাই মিলে সচেতন দেশবাসী, আমরা যদি সচেতন থাকি, আমাদের বিশ্বাস যদি কেউ কোনো ধরনের মেকানিজম করার চিন্তা মাথায় এসেও থাকে, তারা পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমরা ইয়াংদেরকে কথা দিয়েছি, জীবনের দুই চারটা হলে তো ভোট আমরা দিতে পেরেছি, তোমরা পারোনি। এবার তোমরা ভোট দিবা, আর তোমাদের ভোটের আমরা পাহারাদারি করব। আমরা পাহারাদারি করবো তোমাদের ভোটের, তোমরা পাহারাদারি করবো আমাদের জাতির। এই দায়িত্ব তোমাদেরকে নিতে হবে। এখানে আমরা যারা উপস্থিত আছি, আমার বয়সের একটা পর্যায়ে চলে এসেছি, কিন্তু এটাই মিন করে না যে আমরা সব এনার্জি হারিয়ে ফেলেছি। আমি সম্মানিত ভাইদের সাথে যখন হাত মেলাচ্ছিলাম, তখন মনে হচ্ছিল এখনো তিনি যোদ্ধা। আমি মনে করি হাতগুলা এখনো সেনাপতির হাত ঠিকই আছে, যে যে লেভেলে ছিলেন। আমি এর চাইতে গভীর বিশ্বাস করি, হাতগুলা এর চাইতেও বেশি তাজা। যার মন শক্ত তার হাতও শক্ত, যার মন দুর্বল তার হাত ভাঙা। ওই ভাঙা হাতে কিছু করা যায় না। এই জন্য সব কাজের ইন্টেনশনটা হচ্ছে তার রুট। আমরা আশা করব আপনারা জাতিকে আগে সেফগার্ড দিয়েছেন, টেরিটোরিয়াল সেফগার্ড। এখন আপনাদের দীর্ঘ অভিজ্ঞতা থেকে, সামাজিক দায়বোধের জায়গা থেকে, আগের দায়বোধের জায়গা ছিল রাষ্ট্রীয় দায়বোধ, এখন দায়বোধের জায়গাটা হচ্ছে সামাজিক দায়বোধ। এই দায়বোধের জায়গা থেকে আপনারা এগিয়ে আসবেন। এটি জরুরি নয় যে আপনাদের সকলকে জামাতে ইসলামীতেই জয়েন করতে হবে, বাট এটি জরুরি শেষ বয়সে পরবর্তী প্রজন্মের জন্য ভালো কিছু আমাদেরকে দিতে হবে ইনশাআল্লাহ।
আমি ওয়েল কনফিডেন্ট আপনারা পারবেন, আমরা পারবো ইনশাআল্লাহ।